দেখেন তো এই লোকটা কি বলতেছে, আমার তো কিছুই বুঝে আসলো না।
প্রমাণিত হয়েছে তারেক রহমান খালেদা জিয়ার কুসন্তান। কত বড় একটা কুলাঙ্গার সন্তান হলে নিজের মায়ের মৃত্যুর খবর অফিসিয়ালি ঘোষণা না দিয়ে ক্ষমতার জন্য, শুধু ক্ষমতায় যাওয়ার জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য নিজের মায়ের লাশ ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখে এত নাটক, এত অভিনয় তিনি করেছেন। আপনারা জানেন গত চৌঠা ডিসেম্বর থেকে আমি বলে আসতেছি, গত নভেম্বর আঠাশ তারিখ বেগম খালেদা জিয়া মরে গেছে। তার মৃত্যুর ঘোষণা তারা দিতেছে না নিজেদের আখের গোছানোর জন্য। আপনারা দেখেছেন, যদি সে খালেদা জিয়া মারা গেছে এই কথা যদি সে বলতো লন্ডনে থাকতে, তাহলে আজকে তারেক রহমান বাংলাদেশে আসতে পারতো না, আজকে বাংলাদেশের নাগরিকত্ব নিতে পারতো না, নির্বাচনও করতে পারতো না। সবকিছু যখন ক্ষমতায় যাওয়ার যখন সিঁড়ি তখন পুরো উন্মুক্ত, ঠিক তখনই ঘোষণাটা আসছে। দেখেন সারা দেশে খালেদা জিয়া মারা গেছে খবর যদি গতকালকের আগের দিনও জানানো হতো, তাহলে অনেক বিদ্রোহী প্রার্থী দাঁড়ায় যেত বিএনপির ভিতর থেকে, অনেক বিদ্রোহী প্রার্থী। কিন্তু কালকে মনোনয়ন ফর্ম জমা দেওয়ার শেষ দিন, ঠিক এমন সময় কালকে রাত্রে তার ঘোষণাটা দিয়ে দিচ্ছে অফিসিয়াল ভাবে। কিন্তু ভাইরা আমার, আপনারা আমি একটা তথ্য নিজের মন গড়া ভাবে নিজের বানাই আমি কোনো তথ্য এখানে প্রকাশ করি নাই, সংশ্লিষ্ট বিশ্বাসযোগ্য সূত্রের মাধ্যমে খবর পেয়ে আমি আপনাদেরকে এতদিন পর্যন্ত জানিয়ে আসতেছি। একবার আপনারা চিন্তা করুন যে
আচ্ছা, বাবা মা মারা গেলে কি সন্তান কি নাগরিকত্ব নিতে পারে না, বা সন্তান কি ওই দেশের ভোটার আইডি কার্ড পায় না? ওনার কোনো কথাই তো আমার বুঝে আসলো না। আপনাদের কি মতামত একটু কমেন্ট করে যাবে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিরিশে ডিসেম্বর ভোর ছয়টায় ফজরের পরপরই তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন পরপারে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন তাকে ক্ষমা করেন, তার কবরের আযাব মাফ করে দেন, তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি, জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে তাকে যেন জান্নাতে সুউচ্চ মাকাম দান করে। একদিন আমাদেরকেও এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে, রেখে যেতে হবে পরিবার, পরিজন, দেশ এবং জাতির সামনে আমাদের ভালো আদর্শ, ভালো নীতি নৈতিকতা, ন্যায়পরায়ণতা, শিষ্টাচার। তাহলে মানুষ আমাদের জন্য চিরকাল দোয়া করবে, মরেও অমর হয়ে থাকব।
শিশুকালে বাবাকে হারিয়েছে, যৌবন বয়সে মায়ের কাছ থেকে দীর্ঘ সতেরো বছর দূরে থেকেছে। এই বিচ্ছেদ সত্যি অনেক কষ্ট, এই বিচ্ছেদ অনেক বেদনাদায়ক, এই বিচ্ছেদ মর্মাহত, এই বিচ্ছেদ দেহ থেকে আত্মা চলে যাওয়ার মতো, যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। যারা তাদের বাবা কিংবা মা হারিয়েছে তারাই বুঝে। লোকটা তো এতিম হয়ে গেছে দুনিয়াতে এখন। ছোটবেলা হারিয়েছে বাবাকে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
সাব্বাস বাঘের বাচ্চা।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
আলহামদুলিল্লাহ, এমনটাই হওয়ার দরকার ছিল।
আমি কম বয়সেই স্বামী হারিয়েছি। কারাগার থাকতে আমি আমার মাকে হারিয়েছি। অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় আমি একটি সন্তান হারিয়েছি। আরেকটি সন্তান নির্যাতনে পঙ্গু হয়ে দূর দেশে এখনো চিকিৎসাধীন। আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন।
আল্লাহ আমার একমাত্র ভরসা।
আল্লাহ আপনার একমাত্র ভরসা, ইনশাআল্লাহ আল্লাহ আপনার একমাত্র ভরসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বাংলার জমিনের বাংলাদেশের মানুষের দোয়া আছে আপনার প্রতি, কারণ আপনি আলেম ওলামার উপরে অবিচার করেন নাই, আলেম ওলামাদেরকে কাউকে ফাঁসিতে ঝুলান নাই। ইনশাআল্লাহ যাদের উপরে আলেম ওলামার দোয়া আছে আল্লাহ তাদের উপরে রহম করবেন ইনশাআল্লাহ। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হবেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার কবরটি পুরোটা মার্বেল পাথর দ্বারা তৈরি, তাই এখানে মার্কিং করে গ্রাইন্ডার মেশিন দিয়ে কাটতে হচ্ছে। এই যে দেখতেছেন আপনারা, এখানেই বেগম জিয়াকে কবর দেওয়া হবে, কারণ এটা তার জীবনের শেষ ইচ্ছা ছিল।